Peace T V presents.
আসসালামু আলাইকুম। আমার নাম ভাগ্যলক্ষ্মী। আমি একজন হিন্দু আর এখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই।
বোন বললেন যে আপনি একজন হিন্দু আর এখন ইসলাম গ্রহণ করতে চান। আপনি কি নিজের ইচ্ছায় এটা করছেন?
হুম,
নিজের ইচ্ছায় কি আপনি ইসলাম গ্রহণ করছেন বোন?
হ্যাঁ,
কেউ কি আপনাকে বাধ্য করছে এটা করতে?
কেউ জোর করেনি, নিজের ইচ্ছায় তা করছি আমি।
মাশাআল্লাহ। জিজ্ঞেস করলাম নিজের ইচ্ছায় ইসলাম গ্রহণ করতে চান, তিনি বললেন হ্যাঁ। আপনি কি মানেন যে আল্লাহ এক?
হুম, জি স্যার।
আর আপনি কি এটা মানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর শেষ নবী?
হুম, হ্যাঁ মানি।
মানেন?
হুম হুম,
আচ্ছা, আমি আপনাকে কালেমা পড়াবো, প্রথমে আরবিতে বলবো, পরে বাংলা করে দেব।
আচ্ছা ঠিক আছে।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদাহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া
কোনো মাবুদ
কোনো মাবুদ নাই, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা
নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।
এবং রাসূল।
মাশাআল্লাহ বোন, আপনি এখন মুসলমান হয়েছেন। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক, আর আল্লাহ আপনার জান্নাত নসিব করুক।
ঠিক আছে।
আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাতে জান্নাত দেন আপনাকে।
হুম হুম,
আর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আবার আল্লাহর কাছে আমরা দোয়া করি যাতে আপনার জীবনে শান্তি আসে, আর এই তিনটা অর্জন করতে পারেন যে আল্লাহর সন্তুষ্টি, এই পৃথিবীতে শান্তি এবং আখিরাতে জান্নাত ইনশাআল্লাহ।
আমার একটা নাম রেখে দিন আপনি।
বোন বললেন যে আমি আপনার একটা নাম রেখে দিই, আপনি আপনি আয়েশা রাখতে পারেন, আয়েশা রাখতে পারেন, আয়েশা।
আচ্ছা।
Peace T V presents.